Bd News Alert এর আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। পূবালী ব্যাংকে শেখ হাসিনার লকারের সন্ধান জব্দ করল এনবিআর। পূবালী ব্যাংকের মতিঝিল কর্পোরেট শাখায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নামে একটি ব্যাংক লকারের সন্ধান পেয়েছে জাতীয় রাজস্ব বোর্ডের N B R Central Intelligence Cell C I C. সিআইসির মহাপরিচালক আহসান হাবিব বিষয়টি নিশ্চিত করে বলেন, সেনা কল্যাণ ভবনে অবস্থিত পূবালী ব্যাংকের শাখায় শেখ হাসিনার নামে থাকা লকারে দুটি চাবির একটি তার কাছেই রয়েছে। এনবিআরের একটি টিম লকারটি জব্দ করেছে। এনবিআর সূত্রে জানা গেছে, লকারটির নম্বর একশো আঠাশ। এতে স্বর্ণ অলঙ্কার সহ গুরুত্বপূর্ণ নথি থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। লকারের ভিতর কি রয়েছে এ বিষয়ে জানতে চাইলে আহসান হাবিব বলেন, এখনই বলা যাবে না। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে লকারটি জব্দ করা হয়েছে। আইন প্রক্রিয়া অনুসরণ করে লকার খোলা হবে।